নমস্কার, আজ বলবো বারো বছর পর দেবগুরু বৃহস্পতি তার উচ্চ রাশিতে কিন্তু আসছে। উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল থেকে কিন্তু দু হাতে টাকা কামাবে পাঁচ রাশি জাতক এবং জাতিকা। উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতির গোচর হতে চলেছে, অর্থাৎ মিথুন রাশি ত্যাগ করে কিন্তু কর্কট রাশি দেবগুরু বৃহস্পতির উচ্চ রাশিতে কিন্তু তিনি প্রবেশ করবেন বা গোচর করতে কিন্তু চলেছেন। আচ্ছা, এই কর্কট রাশিতে বৃহস্পতির গোচরের ফলে পাঁচ রাশির সাথে কী কী ঘটবে প্রথমে বলে নিই। প্রথমে বলবো অর্থ উপার্জনের জন্য কিন্তু নতুন নতুন সুযোগ তৈরি হয়ে যাবে এই সময় তোমাদের। মনে কিন্তু অফুরন্ত শান্তি আসবে, একটা অন্যরকম শান্তি কিন্তু তোমরা অনুভব করতে পারবে। আটকে যদি কোনো টাকা থেকে থাকে, সেই আটকে থাকা টাকা কিন্তু এবার উদ্ধার হওয়ার যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। ব্যবসায় বড়সড় কিন্তু অর্ডার পাওয়ার যোগ দেখা যাচ্ছে, যারা ব্যবসায়ী রয়েছে তাদের জন্য কিন্তু সুসংবাদ দিলাম। পরীক্ষা এবং পরীক্ষার সাক্ষাৎকারেও কিন্তু তোমরা সাফল্য পাবে বা সফলতা কিন্তু আসবে। যাই হোক, এই পাঁচ রাশির জাতক এবং জাতিকা হলো মকর রাশি, মীন রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং কিন্তু মিথুন রাশি। তুমি কোন রাশির জাতক জাতিকা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে লিখে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্রতিদিনের মতন কিন্তু একটি লাইক এবং একটি শেয়ার তোমরা করেই দিতে পারো। নমস্কার।